যদি বিধায়ক খুন হয়ে যায় তাহলে বাংলার সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? বাংলার মুখ্যমন্ত্রী, আপনাকে জবাব দিতে হবে।
নদিয়ার কৃষ্ণগঞ্জের তৃণমূল বিধায়ক সত্যজিৎ বিশ্বাসের খুনের ঘটনায় এবার মুখ খুললেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। বিভিন্ন আকার ইঙ্গিতে রাজ্যের শাসক দল তৃণমূলকেই কাঠগড়ায় তুললেন তিনি। দেখে নিন কি বলছেন অধীর চৌধুরী।
যে কোনো রাজনৈতিক দলের কর্মী, তা সে তৃণমূল হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, বিজেপি হোক, যে কোনো পার্টিরই হোক, কোনো রাজনৈতিক কর্মীর মৃত্যু কংগ্রেস দল সমর্থন করে না। কারণ এটা রাজনৈতিক দলের মৃত্যু বলতে রাজনৈতিক দলের কর্মী হত্যার কথা বলছি আমি। কোনো রাজনৈতিক দলের হত্যাকে, কোনো রাজনৈতিক কর্মী হত্যাকে কংগ্রেস কখনো সমর্থন করে না। এ বাংলার তৃণমূল সরকার ক্ষমতা আসার পর সারা Bangla জুড়ে মানুষের আশা ছিল হয়তোবা রাজনৈতিক হত্যা বন্ধ হয়ে যাবে, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? রাজনৈতিক হত্যা ক্রমশ বাড়ছে। আমি এর ঘাড়ে তার ঘাড়ে ওর ঘাড়ে দোষ চাপাতে পারি, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এ বাংলায় রাজনৈতিক হত্যার সংস্কৃতি আবার নতুন করে কারা ফিরিয়ে নিয়ে এলো। আজকে তৃণমূল দলের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব, ক্ষমতা দখলের যে লড়াই, এই লড়াই যেভাবে বেড়ে চলেছে, তাতে আগামী দিনে রাজনৈতিক হত্যা আরো বাড়বে। পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হোক, বরাবর আমাদের দাবি। পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের ক্ষমতা তৃণমূলের নেতা নেত্রীরা কেড়ে নেবেন না, এটা আমাদের দাবি। কারণ যেভাবে চলেছে তাতে আগামী দিনে যদি তৃণমূল নেতা ঠিক করে দেয় কারা গ্রেপ্তার হবে কারা গ্রেপ্তার হবে না, যদি তৃণমূল নেতা ঠিক করে দেয় কাকে বাঁচাতে হবে কাকে বাঁচাতে হবে না, তাহলে বাংলার প্রশাসন তো ভেঙে পড়বেই। মুর্শিদাবাদ জেলাতে একজন কোথাকারকে খুন হলো, মুর্শিদাবাদ জেলার সভাধিপতি খুনের আসামি, মুর্শিদাবাদ জেলার কাউন্সিলর বহরমপুর শহরে সে খুনের আসামি। বিচার হলো, দেখা গেল তারা বেকসুর খালাস। তার মানে কি দাঁড়ালো? সেদিন মুর্শিদাবাদ জেলার তৃণমূলের নেতাদের করা এফআইআরে কংগ্রেসের নেতৃত্বকে গ্রেপ্তার হতে হলো। পুলিশের তৈরি করা এফআইআর নয়, আজকে এফআইআর তৈরি করে দেয় তৃণমূল নেতা, কাকে অ্যারেস্ট করতে হবে ঠিক করে দেয় তৃণমূল নেতা। এটা তৃণমূল নেতা যদি এই দায়িত্বটা ছেড়ে দিয়ে আপনারা পুলিশকে দেন, প্রকৃত খুনি ধরা পড়ুক। আমরা চাই প্রত্যেকটা খুনের, প্রত্যেকটা রাজনৈতিক হত্যার প্রকৃত খুনি ধরা পড়ুক। একজন বিধায়ক, সে জনপ্রতিনিধি, তার হত্যা কখনো সমীচীন নয়, প্রত্যাশিত নয়, এবং এটা অত্যন্ত নিন্দাজনক, তার সঙ্গে দুঃখজনক তো বটেই। আজকে Bangla যদি বিধায়ক খুন হয়ে যায়, প্রকাশ্যেও মঞ্চের সামনে দাঁড়িয়ে, শয়ে শয়ে মানুষের সামনে দাঁড়িয়ে যদি বিধায়ক খুন হয়ে যায়, তাহলে বাংলার সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? কারণ পুলিশ আপনার, আপনি পুলিশ মন্ত্রী, কেন পশ্চিমবঙ্গ জুড়ে নতুন করে হানাহানি, খুনাখুনি, অন্তর্দ্বন্দ্বে খুন কেন হচ্ছে? বাংলার মুখ্যমন্ত্রী আপনাকে জবাব দিতে হবে।